নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। ভাষা শহীদ দিবসকে সামনে রেখে আলোকিত হলো shaheed minar. আসন্ন ভাষা শহীদ দিবস উনিশে মে প্রস্তুতির জন্য শিলচরের গান্ধীবাগের শহীদ মিনারটি মঙ্গলবার সন্ধে উনিশে মে উদযাপন কমিটির তত্ত্বাবধানে আলোকিত করা হয়। উল্লেখ্য, আলোকসজ্জা করার প্রচেষ্টা শিলচর উন্নয়ন কর্তৃপক্ষ পরিচালিত করেন। এতে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়, কমিটির সমন্বয়কারী সমাজকর্মী সাধন পুরকায়স্থ, শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মঞ্জুল দেব, কমিটির কার্যকরী সভাপতি সমাজসেবী স্বর্ণালী চৌধুরী, কমিটির সভাপতি নিশা শর্মা, সমীরণ চৌধুরী, সাধারণ সম্পাদক কিশোর কুমার ভট্টাচার্য, বিকাশ চক্রবর্তী প্রমুখ। এরপর উপস্থিত সকলে এগারো ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সঙ্গীত পরিবেশন করেন শর্মিষ্ঠা দেব চাকি, ঋতু নাহা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজদীপ রায়, নিশা শর্মা, সাধন পুরকায়স্থ প্রমুখ। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আছে নিশা শর্মা, সাধারণ সম্পাদক কিশোর ভট্টাচার্য, স্বর্ণালী চৌধুরী, ওয়ার্কিং প্রেসিডেন্ট সমীরণ চৌধুরী সহ শিহাবুদ্দিন আহমেদ, অনেকেই আছেন, সবার নাম এই মুহূর্তে বলা সম্ভব নয়। আমার বিশিষ্ট সাংবাদিক বিকাশ চক্রবর্তীও আছেন। আজকে এই মুহূর্তে আমরা প্রথমেই এই যে কাজটির জন্য এখানে উপস্থিত হয়েছেন সেটা আমাদের মাননীয় সাংসদ রাজদীপ রায় এবং শিলচর উন্নয়ন সংস্থার সভাপতি মঞ্জুল দেবের হাত দিয়ে এটার উন্মোচন করা হবে। তারপর আমরা শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করব, পুষ্পার্ঘ্য অর্পণ করব বা পরবর্তী যে সমস্ত কাজ আছে, অনুষ্ঠান আছে সেটা আমরা করব। অনেকের অনুভূতির কথা আমরা শুনব তাদের মুখ থেকে আজকের এই যে উদ্যোগের ব্যাপারে। যাই হোক, এখন আমি অনুরোধ করব আমাদের সাংসদ, মাননীয় সাংসদ রাজদীপ রায় এবং মঞ্জুল দেব সহ সবাইকে যে আমরা শহীদ স্মৃতিসৌধের ভেতরে গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে তারপর আমরা এটার আনুষ্ঠানিক উন্মোচন করব, আলোকসজ্জার উন্মোচন করব।